নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো পাকা আমের পরোটা। কত রকমের পরোটাই তো আমরা বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই পাকা আমের পরোটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আশা করি সকলের খুব ভালো লাগবে। এই আম পরোটা খেতে দারুণ স্বাদের, একবার খেলে আবার বানাতে ইচ্ছা করবে। চলুন তাহলে বানিয়ে ফেলি পাকা আমের পরোটা। তার জন্য এখানে নিয়েছি দুটো গাছ পাকা আম। পরোটার জন্য এখানে নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটির কম ছোলার ছাতু। ময়ামের জন্য এখানে নিয়েছি ঘি। এখানে আমি ঘরে তৈরি করা ঘি নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণে চিনি আর স্বাদ মতো নুন। আম পরোটার জন্য এখানে দুটো পাকা আম নিয়েছি। এই আম দুটো আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সচার গ্রাইন্ডারের পট নিয়েছি। এবার এই পটের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। মিক্সিতে খুব ভালো করে আমের টুকরোগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রে এই আমের পেস্টটা ঢেলে নেব। এবারে পরোটার জন্য একটা ডো তৈরি করে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা। এবার দিয়ে দিলাম এক বাটির থেকে সামান্য কম ছোলার ছাতু। ছাতুটা আমি একটু সামান্য ভেজে নিয়েছি শুকনো কড়াইতে, তাহলে পরোটাটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব ঘি। এখানে আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। সাদা তেল দিলেও খেতে ভালো লাগবে। সব কিছু দিয়ে এবার এটা খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। দেখুন, এরকম হাতের মুঠোয় নিয়ে আসলে ময়ামটা ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে না, তাহলেই বুঝবেন যে ময়ামটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে সেই আমের পেস্ট দিয়ে মেখে নেব। কিন্তু একবারে সমস্ত পেস্ট দিয়ে মেখে নেব না, অল্প অল্প করে পেস্ট দেব আর মেখে নেব। একবারে সমস্ত পেস্ট দিয়ে মেখে নিলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পেস্ট দিচ্ছি আর মেখে নেব।
আর এই আম পরোটার ডো তৈরি করতে জলের প্রয়োজন হয় না, এই আমের পেস্ট দিয়েই পুরো ডোটা তৈরি করে নেব। এবারে বাকি যেই আমের পেস্টটুকু ছিল সেটা দিয়েও ভালো করে মেখে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে আবার এটাকে খুব ভালো করে মেখে নেব। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে এই ডোটা 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর এবার কাপড়টা তুলে নিলাম। দেখুন ডোটা আরও বেশি সফট হয়েছে। এবার এটা আবারও খুব ভালো করে মেখে নেব। এই পরোটাটা ভীষণই সফট হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এই ডো থেকে লেচি কেটে নেব। পরোটার জন্য লেচিগুলো একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। পরোটার জন্য সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। সামান্য একটু তেল বা ঘি মাখিয়ে লেচিগুলো বেলে নেব। ছোলার ছাতুটা দেওয়ার ফলে এই আম পরোটাটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। আর ছাতুটা শুকনো কড়াইতে সামান্য একটু ভেজে নিলে আরও বেশি টেস্টি হবে। খুব বেশি কড়া করে ভাজবেন না, সামান্য একটু ভেজে নেবেন, তাহলেই খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগবে। পরোটাগুলো গোল করে প্রথমে বেলে নিয়েছি, তারপর দুটো মুখ এক জায়গায় এনে ত্রিভুজ আকারে বেলে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। আপনারা যে কোনো আকারে পরোটাগুলো বেলে নিতে পারেন। এই পরোটাটা বেলা হয়ে গেছে। একইভাবে আমার সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবারে পরোটাগুলো ভেজে নেব, তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘিটা দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। আপনারা এখানে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। ঘিটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পরোটা দিয়ে ভেজে নেব।
এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। এবার দেখুন কি সুন্দরভাবে পরোটাটা ফুলে উঠেছে। পরোটাটা দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম। একইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। কত রকমের পরোটাই তো আমরা বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই আমের পরোটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আবার বানাতে ইচ্ছা করবে। এই পরোটাগুলো খেতে যেমন টেস্টি হয়, তেমনি ভীষণ সফট হয়। দেখুন পরোটাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এখন পাকা আমের সময়, তাই অবশ্যই বাড়িতে একবার হলেও এই আম পরোটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমের পায়েস দিয়ে পরোটাগুলো সাজিয়ে নিলাম। আজকে আমের পায়েসের রেসিপিটি দিলাম না, আরেকটি ভিডিওতে দিয়ে দেব। আজকের এই আম পরোটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।